আমি এখানে আজকে বানাবো সিমের লাড়া, যার জন্য সিম নিয়েছি, বিচিওয়ালা আলু নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিতাছি পরিমাণ মতো, মরিচ গুঁড়ো, মরিচ ফালি করা, হলুদ গুঁড়ো, ধনিয়া বাটা পরিমাণ মতো, স্বাদ মতো জিরের গুঁড়ো, সঙ্গে কিছু পেঁয়াজ কুচি। এখন একসঙ্গে নেড়ে চেড়ে মিক্স করে নেব। মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাশে আমি ভাত বসাইছি, পাশে ভাজি হচ্ছে। এটা হচ্ছে নরসিংদীর বিখ্যাত সিমের লাড়া। এত বেশি স্বাদ, একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে 3 দিন। আমি তো একবার খেয়েই ফেদা হয়ে গেছি, এত স্বাদ কি করে হতে পারে। নরসিংদীর এক বাবির কাছ থেকে খেয়েছিলাম সিমের লাড়াটা। পেঁয়াজটা আমি জাস্ট কড়া করে ভেজে নিচ্ছি।